ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হয় মাত্র সে ফুল আসছে, এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে।
এক বছর দশ মাস
এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হবে।
এই যে এই আর একটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে, এই যে এই যে এই যে দেখেন আপনারা, এই যে সব মহিলা গাছ, এটা পুরুষ গাছ না, এটা সৌদি, এটা এগুলো মহিলা খেজুর গাছ, যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসে গেছে।
টিসু কালচার, এইগুলো টিসু কালচার, হ্যাঁ টিসু কালচার গাছ বিদায় তাড়াতাড়ি ফল আসছে, তা না হলে বীজের গাছ আসতো না।
টিস্যু কালচারের সব টিস্যু কালচারের চারা আর ফলে ওই টিস্যু কালচারের টিস্যু কালচার করা চারা এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আর নেয় ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই, এটা আমার আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে।
হ্যাঁ, অন্যান্য ফল ফলান্তির প্রতি ওনার খুব শখ। উনি বলতেছে যে আপনি দয়া করে আবার একটা ভিডিও ছাড়েন, বর্তমানে গাছের কি অবস্থা, কতগুলি ফুল টিকছে, ফলে পরিণত হয়েছে আর কতগুলি ঝরছে সেটা আমি দেখব। আমার প্রায় আট নয়টা গাছে। প্রিয় ভিউয়ার্স, তখন দাদা যখন দেখছিল তখন সব ফাটে নাই, এখন বোধহয় আরও কিছু ফাটছে নাই, যেগুলো এখন ফুটছে এখন আমি ওইগুলি দাদাকে দেখাবো। যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাদা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে, আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখন অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত, এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুল। এই দেখেন, এটা হলো ম্যাটজুল, এটা হলো ম্যাটজুল। আবার অ্যারাবিকরা বলে মাছধুল, ইংলিশ নাম বলে ম্যাটজুল। এইটা দেখতেছেন, এটা হলো আজোয়া। আজোয়া গাছে আমার বেশি ফুল ফুটছে, আর ওই একটা আম্বর একটা ম্যাটজুল, আর অন্যান্য সবগুলো আজোয়া, বারহি, খালাস। এই যে এটা হলো খালাস, এই দেখতেছেন এই যে একটা হলো খালাস, এটা স্বল্প দামের খেজুর, তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা।
এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে, এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমার আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো, ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান। আমি সময় পাইতেছি না যাওয়ার জন্য। আমি ভালুকা বা আমার বাড়ির কাছে দশ মাইল দূরে, ওখানে যাইয়া মোতালেব বাড়ি এখান থেকে আমি কিছু পুরুষ গাছের রেণু পরাগ রেণু আনবো। বললো কি পরাগ রেণু দিলে খেজুরগুলি বড় হয়ে যাবে, খেজুরগুলো অনেক বড় হবে এবং টিকবে, ঝরে পড়বে কম। আর উনিও আমার যেহেতু অনেক অভিজ্ঞ, উনি আমার ডিরেকশন দিছে যে পটাশ সারের পানি দিতে, তারপরে সেচ যেন গাছের গুড় যেন না শুকায়, তাহলে কিন্তু খেজুর পড়ে যাবে। যাই হোক, ওনার ইনস্ট্রাকশন আমি ফলো করতেছি, যেহেতু উনি বাংলাদেশের প্রথম সৌদি খেজুরের উদ্যোক্তা, আর ওনার এক্সপিরিয়েন্স তো অবশ্যই আমাদের চাইতে বেশি, কারণ উনি হাতে কলমে যতদিন করতেছে এতদিন আমার এতদিন যাবত আমরা করি না, তাইলে ওনার এক্সপিরিয়েন্স বেশি অন্তত খেজুর সম্বন্ধে। তাই হোক, অন্যান্য গাছ সম্বন্ধে আমাদের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু খেজুরটার বেলায় মোতালেবকে প্রাধান্য দিতে হবে এবং মোতালেব ভাই এটার উদ্যোক্তা এবং প্রবক্তা। আপনারা দোয়া করবেন যেন খেজুরগুলো ভালোভাবে টিকে থাকে। এই যে দেখেন, আমি যে টিস্যু কালচার গাছগুলির কথা বলছি, এই জন্য টিস্যু কালচার সকল গাছে মাদি গাছ হয় বা মহিলা গাছ হয়। এই যে দেখেন ছোটো ছোটো গাছে দেখেন খেজুর ধরছে, এটা দুই বছরে খেজুর ধরে। গাছের বয়স হলো দুই বছর। বর্তমানে আমরা যে গাছগুলি বিক্রি করতেছি ভারতের অতুল কোম্পানি থেকে এনে, সেই গাছগুলো আর দুই বছর পরে ইনশাল্লাহ খেজুর ধরবে। আপনারা যত্ন আদি ভালোভাবে করবেন এবং যেখানে ভালো রৌদ্র থাকে সেখানে গাছটা লাগাইবেন ইনশাল্লাহ। আর ছাদেও লাগাইতে পারেন, অনেকে বড় বড় ড্রামে ছাদে লাগায়। বাংলাদেশে অনেকের বাগানে ছাদ বাগানে খেজুর হয়েছে। এই যে দেখেন টিস্যু কালচারের গাছগুলো অতি সহজেই সাকার ছেড়ে দেয়। এক বছরের পরেই দেখবেন এক একটার গোড়া থেকে দশটা বারোটা সাতটা আটটা দুইটা চারটা করে সাকার তৈরি হয়েছে। এই যে দেখেন সাকারগুলো বেঁধে দিয়েছে শিকড় গজানোর জন্য। এই সাকারগুলো আবার আলাদা আলাদা করে প্রতিটা একটা করে গাছে পরিণত হবে। এই সাকারের চারাগুলো বর্তমান বাজারে বিক্রি করতেছে, আবার কেউ চল্লিশ হাজার, যে যেরকমভাবে লইতে পারতেছে সেরকমভাবেই নিতেছে। এটা হলো যার তার শখকে কীভাবে কিনবে। আর এই যে দেখেন সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার অবদান হইল ছোটো গাছে খেজুর ধরে এবং সব মাদি গাছ হয়। এটাই হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য।